পাকের সৃষ্টি দুই প্রকারের মাখলুক আছে। কয় প্রকারের? এক প্রকারের মাখলুক হলো যাদেরকে আল্লাহ তাআলা ইচ্ছা নামক শক্তি দেন নাই। যেমন ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা কোনো ইচ্ছা শক্তি দেন নাই, ইখতিয়ার দান করেন নাই। ফেরেশতাদের নিজস্ব কোনো ইচ্ছা নাই, কোন ফেরেশতার নিজস্ব ইচ্ছা উদয় হয় না। যে ফেরেশতাকে আল্লাহ তাআলা রুকুর হালতে রেখেছেন কিয়ামত পর্যন্ত রুকুর হালতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। যে ফেরেশতাকে আল্লাহ তাআলা সিজদার হালতে রেখেছেন, আল্লাহর রাসূল এই রজব মাসে মেরাজে গেছেন, মেরাজ থেকে এসে আল্লাহর রাসূল বলেন, আসমানে কিছু ফেরেশতাকে সিজদার হালতে দেখেছি, কিছু ফেরেশতাকে রুকুর হালতে দেখেছি, কিছু ফেরেশতাকে কওমার হালতে দেখেছি দাঁড়িয়ে আছে। যে যে অবস্থায় আল্লাহ তাআলা যাকে যেমন রেখেছেন কিয়ামত পর্যন্ত ওই অবস্থায় থাকবে। তাদের ইচ্ছা হবে না যে মাথা তুলে দেখি উপরে কি, যাকে দাঁড় করায় রেখেছেন সে দাঁড়িয়ে থাকবে। সৃষ্টির পর থেকে আরশ বহনকারী ফেরেশতারা আরশ কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে, তাদের কখনো এই ইচ্ছে হয় না যে একটু বসি। যে ফেরেশতাকে দোজখের গেটে ডিউটি দিয়ে রাখছেন বসে আছে। আল্লাহর রাসূল বলেন, ইসরাফিলকে দেখেছি এক পা সামনে এক পা পেছনে শক্ত করে দাঁড়িয়ে হযরত ইসরাফিল সিংহা মুখে নিয়ে দাঁড়িয়ে আছে, সকল শক্তি গলার কাছে এনে দাঁড়িয়ে আছে। আল্লাহ হুকুম দিলে ইসরাফিল সিংহায় ফুঁক দিবে। কিয়ামত কবে হবে আর উনি কবে সিংহায় ফুঁক দিবে? এত লম্বা সময় দাঁড়িয়ে আছে, এর ভেতরে কোনদিন এই ইসরাফিলের হৃদয়ে জাগ্রত হবে না যে অবসরিত আছি, দেখি তো একটু ফেসবুক দেখি, অথবা একটু প্রথম আকাশ থেকে ঘুরে আসি, অথবা একটু বৈশা থাকে আরাম করে একটু হাঁটাহাঁটি করি, এমন কোনো ইচ্ছা জাগ্রত হবে না। কারণ এই মখলুককে আল্লাহ তাআলা ইচ্ছা শক্তিটাই দেন নাই, ইখতিয়ার নামক নিয়ামত আল্লাহ তাআলা তাদের দেন নাই।
যেমন চন্দ্র সূর্য, এদের নিজস্ব কোনো ইচ্ছা নাই। আল্লাহ তাআলা যেখান থেকে তাকে উদয় হতে বলেছেন, যেখানে ডুবতে বলেছেন, সেখান থেকে উদয় হচ্ছে, সেখানে ডুবতেছে। যে কক্ষপথে শীতের দিনে চলতে বলেছেন, সেই কক্ষপথে শীতের দিনে চলতেছে। গরমের দিনে যে পথে চলতে বলেছেন, গরমের দিনে সে পথে চলতেছে। নিজের ইচ্ছায় নিজের রাস্তা পরিবর্তন করার মতো ক্ষমতা আল্লাহ তাআলা এদের দেন। পাহাড় পর্বত, জামাদাত নাবাতাত, আল্লাহর অসংখ্য সৃষ্টি এমন আছে যাদের আল্লাহ তাআলা ইচ্ছা দেন নাই। আবার এমন এক প্রকারের মাখলুক আল্লাহর আছে যাদেরকে ইচ্ছা শক্তি দিয়েছেন, কিন্তু ইচ্ছা বাস্তবায়ন শক্তি দেন নাই, ইচ্ছাকে ব্যক্ত করার ভাষা দান করেন নাই। যেমন গরু ছাগল রে ইচ্ছা দিয়েছেন, কিন্তু নিজের ইচ্ছা ব্যক্ত করার ভাষা ওদের নাই, নিজের ইচ্ছা বাস্তবায়ন করার ভাষা ওদের নাই। এ কারণে গাভীর স্তন থেকে তার মনিব যখন সবটুকুন দুধ দহন করে বালতির ভিতরে লয়ে লয়, গরুটার হাত পা বেঁধে রাখে, গরুটার গলায় রশি আছে, ও কান্দে, কারণ ওর ইচ্ছে হয় নিজের সন্তানকে একটু দুধ পান করাইতে, কিন্তু নিজের ইচ্ছায় নিজের সন্তানকে দুগ্ধ পান করানোর শক্তি ওর নাই। ওর মনিব সব দুধ দহন করে নিয়ে যেতেছে। নিজের ইচ্ছাকে ব্যক্ত করার ভাষা তার নাই। চোখের পানি ফেলে সে কাঁদছে, কিন্তু এটা বলতে পারে না, এই মনিব, আমারও তো একটা সন্তান আছে, আমার বাচ্চাকে দুধ খাওয়াইতে মনে চায়, জালেম, সবটুকুন দুধ তুই দহন করে নিস না। এ কথাটা বলার মতো ভাষা আল্লাহ তাআলা তাদের দেন নাই। গরুর গাড়ির জোয়াল কান্দে করে গরু চলতেছে, ওর পায়ে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটতে পারে না, অনেক বোঝা লইয়া, খেরের বোঝা লইয়া চলার মতো ক্ষমতা ওর নাই, কিন্তু বলার ভাষা নাই। মনিব, আমার কিন্তু হাই প্রেশার, আমার কোমরে ব্যথা, আমি হাঁটতে পারি না, বোঝা কমান। তার মনিব তার গলায় যত বোঝা দেয়, নীরবে চোখের পানি ফেলে কেঁদে কেঁদে হেঁটে যায়, কিন্তু নিজের ইচ্ছা ব্যক্ত করার মতো ভাষা শক্তি আল্লাহ তাআলা তাদের দেন নাই।
কিন্তু আমরা মানুষ, আমাদেরকে আল্লাহ তাআলা ইচ্ছা শক্তিও দিছেন, ইচ্ছা ব্যক্ত করার শক্তিও দিছেন, ইচ্ছা ব্যক্ত করার ভাষাও দান করেছেন, সব আল্লাহ দিছেন। এই কারণেই যার ইচ্ছা হয় সারা রাত ওয়াজ শুনে, আর যার ইচ্ছা হয়েছে কতক্ষণ শুনে গেছে, ইচ্ছা হয়েছে তো সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে। আবার কারোর ইচ্ছা হয়েছে সারা রাত বসে বসে টেলিভিশন দেখছে আর সিনেমা দেখছে। নিজের ইচ্ছা শক্তিকে কাজে লাগায় সারা রাত ব্যাপী গুনার আসরে কাটাইছে, মদের আসরে। নিজের ইচ্ছা শক্তিকে কাজে লাগায় সারা জীবন মদ খাইছে, আছে না নাই? নিজের ইচ্ছা শক্তিকে কাজে লাগায় সারা জীবন গাঞ্জা টানছে, সারা জিন্দেগি বেনামাজি করছে। এমন মানুষ পাইবেন 50 বছরের ভেতরে, 40 বছরের ভেতরে জীবনে ওযু করেন। আমার এরকম খবিস লোকের সাথে দেখা হয়েছে। আমার এক পরিচিত হাজী সাহেব আমাকে ওসিয়ত করলো, আরাফার মাঠে আমার হাত ধরে করতেছে, কয় হযরত আপনার সাথে হজ করলাম, আমার দিলের তামান্না হলো আমি যদি মইরা যাই তাহলে আপনি একটু আমার জানাজার নামাজটা পড়াইবেন। উনার ধারণা হলো যে আইয়ুবী মৌলভী মানুষ, আলেম মানুষ, মানুষ তারে আলেম হিসেবে জানে, সে যদি আমার জানাজা পড়ায় তাই আমার কিছু ফায়দা হবে, এটা তার ধারণা। ভালো মানুষের জানাজা এটা একটা নসিব, সবাই জানাজা ভালো লোকে পড়ায়। কিছু লোকের জানাজায় দেখবেন সারা দেশের আলেমরা হাজির হয়ে যায়, এটা নসিব লাগে, কপাল লাগে। কিছু মানুষের জানাজা ওলি বুজুর্গ পড়ায়। আমি মাহফিলে যাইতেছি, চলতি পথে এক জায়গায় জোহরের নামাজ পড়ছি। ঘটনা চক্রে জোহরের নামাজের পরে ওইখানে একটি জানাজা হাজির। যিনি মারা গেছে তার টোটাল পরিবার আমার ওয়াজের ভক্ত।